আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের দেশে সচরাচর শিশুর জন্মের পর নাম রাখা নিয়ে আত্মীয় স্বজনদের মধ্যে একটা প্রতিযোগিতা দেখা যায়। দাদা এক নাম রাখলে নানা অন্য একটা নাম পছন্দ করে ফেলেন। বাবা মা শিশুকে এক নামে ডাকলে খালা ফুফুরা আবার ভিন্ন নামে ডাকে। আবার অনেকে বলে থাকেন যে আমার শিশুর নামটি আমি পবিত্র কোরআন থেকেই রেখেছি, কিন্তু কোরআনে তো পৃথিবীর নিকৃষ্টতম কাফেরদের নামও উল্লেখ রয়েছে, যেমন ইবলিস, ফেরাউন, হামান, করুন, আবু লাহাব ইত্যাদি নাম তো কোরআনেও উল্লেখ আছে। তাই বলে কি এইসব নামে নাম বা উপনাম রাখা সঠিক হবে? তাই চলুন এখনই জেনে নিই মুসলমান শিশুদের কোন ধরনের নাম রাখা ইসলামের দৃষ্টিতে হারাম। এক নম্বর হচ্ছে আব্দুল মোতাল্লিব। আব্দুল মোতালিবের অর্থ হচ্ছে মোতাল্লিবের দাস। এটি হারাম বা নিষিদ্ধ নামসমূহের অন্তর্ভুক্ত, কারণ প্রত্যেক মুমিন মুসলমান সকলেই আল্লাহর দাস, কোনো ব্যক্তি বা মানুষের দাস নয়। দুই নম্বর হচ্ছে রিয়া, যার অর্থ হচ্ছে লোক দেখানো, অহংকার, আরবি শব্দ আহমিকা। এ নামে কন্যা সন্তানের নাম রাখা বা নামকরণ সম্পূর্ণ নিষেধ। তিন নম্বর হচ্ছে গোলাম রসুল, এর অর্থ হচ্ছে রসুলের দাস। নিষিদ্ধ ও হারাম নামসমূহের মধ্যে এটাও একটা পড়ে, কারণ মুমিনগণ কেউ কোনো রসুলের দাস নয়, তাই এরকম নাম রাখা উচিত নয়। চার নম্বর মানাত। পবিত্র কোরআনে বর্ণিত জাহিলি যুগের একজন দেবতার নাম ছিল মানাত, তাই ইসলামের দৃষ্টিতে এ নাম সম্পূর্ণ হারাম, রাখা যাবে না। পাঁচ নম্বর হচ্ছে গোলাম নবী, যার অর্থ হচ্ছে নবীর দাস। হারাম ও নিষিদ্ধ নামের মধ্যে এটাও একটা পড়ে, কারণ কোনো মুমিন কোনো নবীর দাস নয়, তাই আমাদেরও উচিত এই ধরনের নাম না রাখা। ছয় নম্বর হচ্ছে আসিফা। আসিফার এর অর্থ হচ্ছে আফসোসকারী নারী। আফসোস ও হতাশ যদি মানুষের নাম হয় তাহলে তার প্রভাব কি হতে পারে আপনি একজন জ্ঞানী মানুষ হিসেবে নিশ্চয় বুঝতে পারছেন। সাত নম্বর হচ্ছে শাহেন শাহ। এই নামটি অনেকের আমি দেখেছি। এই নামটির অর্থ হচ্ছে জগতের বাদশাহ। এই নামটিও নিষিদ্ধ ও হারামের মধ্যেই পড়ে, কারণ কোনো মানুষ ইহকাল ও পরকালের বাদশা নয়, এটি আল্লাহর সিফতি নাম, তাই এরকম নাম না রাখাই আমাদের উচিত। আট নম্বর হচ্ছে মাসুমা। এর অর্থ হলো যার কোনো গুনাহ নেই বা সে চির নিষ্পাপ। এটা সম্ভব নয়, কারণ নবীরা ছাড়া আর কেউ এরকম নিষ্পাপ হয় না বা কোনো গুনাহ করেনি বা এখনো গুনাহ করছে না। নয় নম্বর হচ্ছে মোবারক আলী। মোবারক আলীর অর্থ হচ্ছে আলীর বরকত। এটিও নিষিদ্ধ হারাম নামের মধ্যেই পড়ে। দশ নম্বর হচ্ছে সাহেরা। এর অর্থ হলো জাদুগ্রস্ত নারী, যে জাদু করে, জাদু টোনা করে। ইসলামের দৃষ্টিতে এরকম নাম রাখা সম্পূর্ণ হারাম। ছেলে ও মেয়েদের নিষিদ্ধ ও হারাম নাম ও নামের অর্থ সমূহ জেনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই নামসমূহের হারাম হওয়ার কারণ। কেউ যদি অজান্তে শিশুর এই নামগুলির নামে নামকরণ করে থাকেন তাহলে অবশ্যই নামটি পরিবর্তন করুন এবং আপনার চারপাশের কোনো অভিভাবক যদি ভুলবশত তাদের শিশুর এই হারাম নামসমূহের দ্বারা নামকরণ করে ফেলে তাহলে দয়া করে সেই সকল অভিভাবকগণকে অবহিত করুন। নিজে হারাম থেকে বাঁচুন এবং অপরকে বাঁচান।